এমনি করে 31st night, ওই রাত্রিতে কি নাচাটা নাচবো, কি গাওয়াটা গাইবো, আর এই ফুর্তি করবো। মুসলমানের পোলা, আমি তোদেরকে একটা কথাই বলি, আচ্ছা 31st night এটা কি আমাদের মুসলমানের কোনো সংস্কৃতি? কথা বলেন না কেন? এটা আমাদের কোনো সংস্কৃতি না। যদি হ্যাঁ আনন্দ যদি উৎসব উদযাপন করতে হয়, সেটা কেবলমাত্র আমরা করব যখন আমাদের প্রথম মাস এমনি করে আসে হিজরি মাসের, সেই সময় হয়তো আমরা এমনি করে রোজা রেখে সেটা উদযাপন করব। হ্যাঁ, এই অবস্থার ভিতরে তোমাদেরকে বলি, আজ যারা এভাবে করে করে এই দিনে এই রাত্রিবেলা যারা বাজি ফুটাও, এই রাত্রিবেলা যারা আনন্দ মিছিল করো, এই রাত্রিবেলা যারা এমনি করে মদের জোয়ার আসর জমাও, খোদার কসম কেটে একটা কথা বলি, রাসূলুল্লাহ বলেন, উম্মত আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। জেনে রেখো মুসলমানের সন্তান, নওজোয়ান আমার তরুণ যুবক, আজ যারা তাদের অনুসরণ করে ইহুদি আর খ্রিস্টানদের কালচারকে চর্চা করে, আজ তাদের সাথে সাদৃশ্য করে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য হবে তার সাথে তার এমনি করে ময়দানে মাহশরে উঠতে হবে। তুমিও যদি আনন্দ উৎসব করতে ওই নামে এমনি করে ওই রাত্রিতে আনন্দ করো, খোদার কসম ময়দানে মাহশরে তাদের সাথে উঠবা। জোরে কোন ঠিক কিনা? এই জন্য বলি বন্ধু, অন্তত পক্ষে গুনাহ কইরো না, গুনাহ কইরো না, আল্লাহর আযাবকে ত্বরান্বিত কইরো না, আল্লাহর আযাব যেন অন্তত পক্ষে আমাদের কাছে না আসে। কারণ যত পরিমাণ গুনাহ আমার আপনার হবে, তত পরিমাণ আল্লাহর আযাব আমার আপনার দিকে আসবে। তোমাদের মা বাবার কদমের নিচেই কেবলমাত্র তোমার জান্নাত। এজন্য বলি নওজোয়ান আমার কাফেলা, আমি অন্তত পক্ষে তোমাদের এমনি করে করজোর অনুরোধ করে যাই, মা বাবার সাথে বেয়াদবি করবা না। মা বাবা এত মহব্বত তোমাদেরকে করেন, এ দুনিয়ার জমিনে আর কেউ তোমারে মহব্বত করবে না। যদি তোমার এমনি করে খালা তোমাকে মহব্বত করে, ভাবতে হবে তার একটা স্বার্থ আছে, কারণ তার কালো মেয়েটা তোমার গলার ভিতরে ঝোলাবে। জোরে কোন ঠিক কিনা? যদি তোমার চাচি তোমাকে মহব্বত করে, ভাবতে হবে মুরগির রানটা খাওয়ায়, বুঝতে হবে তোমার ওই মুহূর্তের মধ্যে তার যে এমনি করে তার যে কালো মেয়েটা আছে ওটাও তোমার গলায় ঝোলাবে। তার একটা কোনো না কোনো স্বার্থ আছে। কিন্তু পৃথিবীর বুকে নিঃস্বার্থভাবে ভালো যিনি তোমার আমারে বাসেন, যিনি যারা আমাকে তোমাকে ভালোবাসেন, তিনি হলেন তোমার আমার মা। আর দোস্ত তুমি জানো না, জানো না, এই দুনিয়ার জমিনে মুহূর্তে মুহূর্তে তোমার আমারে ভালোবাসেন। এই জন্য অনুরোধ করি, অন্তত পক্ষে বেয়াদবি করবা না। রাজি আছো কারা হাত উঠাও ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমি আবারও জানতে চাই, প্রত্যেক পিতা মাতার অন্তরে সন্তানের জন্য মহব্বত আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আবার আমার নবীকে ডেকে ডেকে বলতে লাগলেন, আখির জামানার পয়গম্বর দুনিয়ার জমিনে যখন যাবেন, দুনিয়ার জমিনে যাবার পরে আমার সন্তানদেরকে বলবেন, আমার সন্তানেরা যেন দুনিয়ার জমিনের মধ্যে বসে বসে জান্নাতের ভিতরে গাছ রোপণ করে। আল্লাহর নবী এবার ডেকে ডেকে বলতে লাগলেন, ও ইব্রাহিম আমার উম্মত হলো দুনিয়ায়, তারা কেমন করে জান্নাতের ভিতরে গাছ রোপণ করবে? আল্লাহর নবীকে এবার বলতে লাগলেন, শুনেন গো, আপনার উম্মত যদি দুনিয়ার জমিনেও থাকে, ওই উম্মত যদি অন্ততপক্ষে মুহূর্তের মধ্যে এমনি করে একবার ইখলাসের সাথে সুবহানাল্লাহ পাঠ করে, একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, আমার আল্লাহ প্রত্যেকটা সুবহানাল্লাহ, প্রত্যেকটা আলহামদুলিল্লাহর বিনিময়ে জান্নাতের ভিতরে এক একটা গাছ তিনি রোপণ করে দেয়। জোরে বইলা আরেকটা লাগান না, বাবার জন্য একটা লাগান না, মায়ের জন্য আরেকটা লাগান না, দাদি দোষ করলো নাকি দাদির জন্য আরেকটা লাগান না, দাদার অপরাধটা কি দাদার জন্য আরেকটা লাগান না, নানা বেচারার দোষটা কি নানার জন্য আরেকটা লাগান না, নানি দোষ করলো নাকি নানির জন্য আরেকটা লাগান না। এই এলাকার মাটির নিচে অন্ধকার কবরে যারা এতিমের মতো শায়িত, তারা আমাদের কারো না কারো আত্মীয় স্বজন, তাদের জন্য বইলা চিৎকার মেরে আরো একটা লাগান। আয় বন্ধু, আমি আপনাকে বলছি, আপনারা বলতে চান না, জবানটাকে খুলতে চান না, কিন্তু আপনি জানেন না আমার মালিক কি বলেন। আমার মালিক ডেকে ডেকে বলেন, বান্দা কি করস তাতি, ও বান্দা তুই শুনে রাখ, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমাকে কেবলমাত্র স্মরণ করো, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। কেমন করে স্মরণ করবা? বিসসালাতি ওয়াত তাসবিহ, নামাজের মাধ্যমে তুমি স্মরণ করো, হয়তোবা তাসবিহাতের মাধ্যমে তুমি স্মরণ করো, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। আর দোস্ত, এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্তত পক্ষে আমার মালিককে স্মরণ করার চেষ্টা করেন। এই দুনিয়ার যাকেই স্মরণ করেন না কেন, যাকেই আপনি অনুসরণ করেন না কেন, যাকেই মহব্বত করেন না কেন, প্রত্যেকেরই যখন স্বার্থের মধ্যে আঘাত লাগবে, আপনাকে দূরে ঠেলে দিতে বিন্দু পরিমাণ চিন্তা করবে না, আপনাকে এমনি করে ফেলে দিতে আপনাকে চিন্তা করবে না। এটা দোষ আমি আপনার কাছে অন্তত পক্ষে বলে যাই, আমার মালিক বলে, বান্দা যতবার স্মরণ করবে, অপরাধ করো যদি স্মরণ করো, আমি আল্লাহ তোরে ফিরা দিব না বান্দা, আমি আল্লাহ তোরে মহব্বতের চাদরের মধ্যে আবৃত করে নেব বান্দা। এটা দোস্ত, যখন তুমি আমি গুনাহ করি, ওই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পারেন তোমার আমার উপরে রাগ হইয়া গুসা হইয়া তোমারে আমার দুনিয়ার জমিন থেকে বিদায় করা দিতে, কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা না, যতবার অবাধ্য হবি ততবার তোরে কাছে টানবো, যতবার অবাধ্য হবি ততবার তোরে আমি ডাকতে থাকবো। আমার আল্লাহ রসুলকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হাবিব আপনি জানা দেন আমার বান্দাদেরকে, তারা যেন যেই মুহূর্তে নিজের নফসের উপরে জুলুম করে, ওই নফসের উপরে জুলুম করার পরে তারা যেন অন্ততপক্ষে আমার থেকে বিমুখ না হয়ে যায়, আমার রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। জেনে রেখেন, অন্ততপক্ষে তাদেরকে জানা দেন, আমি আল্লাহ তাদেরকে ওই যে মুহূর্তের মধ্যে গুনাহ করবে ওই মুহূর্তের মধ্যে বিমুখ যেন না হয়, অন্ততপক্ষে আমার দিকে যেন আসে। কারণ আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ সত্তার, আমি আল্লাহ রউফ, আমি আল্লাহ লতিফ, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। আরে দোস্ত, আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আল্লাহ আমার যদি সত্তার না হতেন, অন্ততপক্ষে আমি আল্লাহর যত পরিমাণ অবাধ্য হয়ে গুনাহ করি, এই গুনাহ যদি দুনিয়ার জমিনে কেউ দেখে ফেলতো, আমার বাবা যদি আমার গুনাহ দেখতো, আমার কোনোদিন সন্তান হিসাবে স্বীকার করতো না। আরে আমার মা যদি আমার গুনাহ দেখতো, আমার সন্তান হিসাবে স্বীকার করতো না। আমার কন্যা আমার সন্তান যদি গুনাহ দেখতো, আমার বাবা হিসাবে স্বীকার করতো না। আমার এমনি করে বোন যদি আমার গুনাহ দেখে ফেলতো, এমনি করে আমার ভাই হিসাবে স্বীকার করতো না। আমার বিবি যদি আমার গুনাহ দেখতো, অন্তত পক্ষে আমার এমনি করে স্বামী হিসাবে স্বীকার করতো না। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা জেনে রাখ, ওই মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তোর এই সাত্তার নামের গুণে তোর গুনাহগুলোকে ডেকে ডেকে রাখি বান্দা। আরে বান্দা, এতটুকুই না, এতটুকুই না বান্দা, জেনে রাখ আমি আল্লাহ গফফার বটে। গভীর রজনীতে আমি তো আসি, প্রথম আসমানে আইসা তোর কাছে ডাকতে থাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আরে আসুনি আমার কোন বান্দা গুনাহ নিয়ে এমনি করে আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহকে মাফ করব। বান্দা তুই যখন ওই মুহূর্তে গভীর রজনীতে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদারত অবস্থায় পড়ে আমি আল্লাহকে ডাক দেস, আমি আল্লাহ বড় খুশি হই। এতটুকুই না বান্দা, তুই যখন এমনি করে হাত বাড়ায় এই কথা বলস, রব্বানা আই মেরে রব, ওই মুহূর্তে আমার আল্লাহ তো এত খুশি হন, ডেকে ডেকে ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তাকা দেখ, আমার বান্দা আমারই ডাকছে, আমাকে এভাবে করছে, আমার বান্দা বলছেটা কি? যখন বলি জালামনা আনফুসানা, আল্লাহ নফসের উপরে তো জুলুম করে ফেলাইছে, অত্যাচার করে ফেলাইছে, গুনাহ করে ফেলাইছে। আমার আল্লাহ এবার ডেকে ডেকে বলে, এতটুকুই বান্দা, জেনে রাখ, শুনে রাখ, ও বান্দা স্বীকার তো করে নিয়েছিস, যা আমি আল্লাহ তোর জিন্দেগির গুনারে মাফ করে দেব। এজন্য রাসূলের মাধ্যমে জানান, বান্দা কেমন করে মাফ করে জানোস? তাওবা যখন করস, গুনাহ থেকে রুজু হস, আমি আল্লাহ জানান দেই, আচ্ছা মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে যে তাওবা করে আমি আল্লাহ তার গুনাহকে এমন ভাবে মাফ করি যেন তার আমল নামায় কোনো গুনাহই নাই। আরে এতটুকু গুনাহ রাসূল বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, যেই বান্দা নাকি এমনি করে গুনার মধ্যে ওই মুহূর্তের মধ্যে তাওবা করে, প্রত্যেক বানি আদম গুনাহকারী, তার মধ্যে ওই ব্যক্তিটাই উত্তম যে নাকি গুনাহ থেকে তাওবা করে। এই জন্য অন্তত পক্ষে আমার আপনার জীবনের এক প্রত্যয় হওয়া চাই, গুনাহ করলে বিলম্ব করতে নাই, গুনাহ করলে সঙ্গে সঙ্গে তাওবা করা। যেই কথাটা বলি, এই দুনিয়ার জমিনে কাউকে ডাকবো না, ডাকতে হলে একমাত্র আমার আল্লাহকে ডাকবো। এই দুনিয়ার জমিনে যেই আহক না কেন, দুনিয়ার নেতা নেত্রী, দুনিয়ার সেলিব্রিটি, সকলেই স্বার্থের মধ্যে আঘাত করলে দূর দূর করে তাড়িয়ে দিবে। আবার আল্লাহ বলে, বান্দা না, আমি আল্লাহ তোরে কাছে টানবো, আমি আল্লাহ তোরে কাছে চাইবো। কারণ আমার আল্লাহ বলেন, ফাফিরু ইলাল্লাহ, বান্দা দৌড়াবি আমার দিকে দৌড়া। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বান্দা দৌড়া তো দৌড়া, মাগফিরাতের দিকে দৌড়া। যেই মুহূর্তে তোর মাগফিরাত হয়ে যাবে বান্দা, ওই মুহূর্তে আমি আল্লাহ জানান দিলাম ওই জান্নাতের দিকে দৌড়া, যেই জান্নাতটা আসমান এবং জমিন বিস্তৃত, আমি আল্লাহ ওই জান্নাত মুত্তাকি বান্দার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলি বন্ধু, স্মরণ করলে আমার আল্লাহকে করেন, বেশি পরিমাণ স্মরণ করেন। প্রতিনিয়ত ছোট্ট একটা আমল আপনাদেরকে দিয়ে যাব, সে আমলটুকুন হলো কি, অন্ততপক্ষে প্রতিদিন যেটুকুই পারেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 34 বার আল্লাহু আকবার, মোট 100 বার আমার আল্লাহর নাম নেবেন। রাজি কারা হাত উঠান ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন।
আমার ভাই, আমার বন্ধু, আমার বাপ, যে কথাটা আপনাদের কাছে বলতে চাই, আবার আল্লাহ বলেন, হাবিব, উত্তর আপনার দেয়া লাগবে না, উত্তর আমি দিলাম। ওরা নির্বংশ, ওরা আবতার, ওরা লেজ কাটা। আমি আল্লাহ বললাম, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওরা নির্বংশ, ওরা আবতার, ওরাই লেজ কাটা, ওদের নাম নিশানা থাকবে না। আমার আল্লাহ পাক এবার জানান দেন, হাবিব, আপনার তো চারটা সন্তান উঠায় নিলাম, মনের ভিতরে নিদারুণ ব্যথা, কষ্টটা দূর করব কেমনে গো নবী? তবে আমি আপনাকে এতটুকু বলি, আমি তো সন্তান ফিরা দিতে পারবো না, তবে আমি আল্লাহ আপনাকে বলছি, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করে দিলাম। আরো জোরে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, কাউসারের বহু ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা ব্যাখ্যা হলো তামাম দুনিয়ার কল্যাণ নবী আমি আপনাকে দান করলাম, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো তামাম দুনিয়ার পয়গম্বরেরা তারা চেয়েছিল ওই মুহূর্তের মধ্যে আমার কাছে এই হাউজে কাউসার, সেই হাউজে কাউসার আমি তাদেরকে দেই নাই, তাদের এমনি করে সেই এমনি করে মনের বাসনা, অর্থাৎ তাদের দোয়া আমি আল্লাহ কবুল করি নাই। আপনি বিনা চাওয়াতে, আপনি বিনা দরখাস্তে আমি আল্লাহ সেটা আপনার জন্য মঞ্জুর করেছি। কোন সেই হাউজে কাউসার, যে হাউজে কাউসারের পানীয়টা হবে দুধের চাইতে অধিকতর সাদা, মধুর চাইতে অধিকতর মিষ্টি, এবং এতটুকুই না, ওই পানীয় যদি কেউ পান করে জান্নাতে যাবার আগ পর্যন্ত ওই ব্যক্তির তৃষ্ণাই লাগবে না। সুবহানাল্লাহ। হ্যাঁ, খেতে চান কারা? সবাই। তাহলে মাঝে মাঝে মদের বোতলে দুইটা টান মারতে হবে। এমন পোলাপাইন আছে না নাই? এই এলাকায় আসেনি? কলকিতে টান মারে আসেনি? হ্যাঁ, আছে, আছে। সামনে আসতেছে এমনি করে 31st night, ওই রাত্রিতে কি নাচাটা নাচবো, কি গাওয়াটা গাইবো, আর এই ফুর্তি করবো। মুসলমানের পোলা, আমি তোদেরকে একটা কথাই বলি, আচ্ছা 31st night এটা কি আমাদের মুসলমানের কোনো সংস্কৃতি? কথা বলেন না কেন? এটা আমাদের কোন সংস্কৃতি না। যদি হ্যাঁ আনন্দ, যদি উৎসব উদযাপন করতে হয়, সেটা কেবলমাত্র আমরা করব যখন আমাদের প্রথম মাস এমনি করে আসে হিজরি মাসের, সেই সময় হয়তো আমরা এমনি করে রোজা রেখে সেটা উদযাপন করব। হ্যাঁ, এই অবস্থার ভিতরে তোমাদেরকে বলি, আজ যারা এভাবে করে করে এই দিনে এই রাত্রিবেলা যারা বাজি ফুটাও, এই রাত্রিবেলা যারা আনন্দ মিছিল করো, এই রাত্রিবেলা যারা এমনি করে মদের জোয়ার আসর জমাও, খোদার কসম কেটে একটা কথা বলি, রাসূলুল্লাহ বলেন, উম্মত আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। জেনে রেখো মুসলমানের সন্তান, নওজোয়ান, আমার তরুণ যুবক, আজ যারা তাদের অনুসরণ করে ইহুদি আর খ্রিস্টানদের কালচারকে চর্চা করে, আজ তাদের সাথে সাদৃশ্য করে, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য হবে তার সাথে তার এমনি করে ময়দানে মাহশরে উঠতে হবে। তুমিও যদি আনন্দ উৎসব করতে ওই নামে এমনি করে ওই রাত্রিতে আনন্দ করো, খোদার কসম ময়দানে মাহশরে তাদের সাথে উঠবা। জোরে কোন ঠিক কিনা? এই জন্য বলি বন্ধু, অন্তত পক্ষে গুনাহ কইরো না, গুনাহ কইরো না, আল্লাহর আযাবকে ত্বরান্বিত কইরো না, আল্লাহর আযাব যেন অন্তত পক্ষে আমাদের কাছে না আসে। কারণ যত পরিমাণ গুনাহ আমার আপনার হবে, তত পরিমাণ আল্লাহর আযাব আমার আপনার দিকে আসবে। যাক, আমি সেদিকে আমি আলোচনায় যাব না। অন্তত পক্ষে যারা আল্লাহর সেই এমনি করে হাউজে কাউসারের পানি পান করতে চাও, রাসূলের হাতে শারাবান তাহুরা পান করতে চাও, জবানকে পবিত্র রাখা লাগবে। জমিনে যারা মদ, গাঞ্জা, ইয়াবা, স্টিক, এমনি করে ফেন্সিডিল যাদের জবানে উঠবে, তারা তা থেকে বঞ্চিত হবে। এই জন্য আল্লাহ পাক এগুলো থেকে আমাদেরকে মুক্ত করুন। চিৎকার মেরে জবান খুলে বলেন আমিন।